Any member of any disciplined force, auxiliary force or intelligence.
তেরো নভেম্বর ঘোষণা হতে পারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায়। এদিন ঘিরে রাজধানী ঢাকাসহ সারা দেশে তৈরি হয়েছে উত্তেজনা। ঢাকায় লাখ লাখ লোকের সমাগম ঘটিয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি, লকডাউন কার্যকর, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা এবং গাড়িতে আগুন দিয়ে জনমনে আতঙ্ক তৈরি করা সহ নানা অপতৎপরতার তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে কোনো সুনির্দিষ্ট থ্রেট না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের এসব তথ্যকে গুরুত্ব দেওয়া হচ্ছে। সে অনুযায়ী নেওয়া হচ্ছে সর্বাত্মক প্রস্তুতি। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা এরই মধ্যে শুরু করেছে আভিযানিক কার্যক্রম। প্রত্যেক ক্রাইম ডিভিশনেই বাড়ানো হয়েছে আভিযানিক টিম। নিষিদ্ধ দলের নেতাকর্মীদের গ্রেফতারে নেওয়া হচ্ছে প্রযুক্তিগত সহায়তা। সোমবার থেকে শুরু হবে বড় অভিযান। আওয়ামী লীগের অপতৎপরতা ঠেকাতে পুলিশ, র‍্যাব, BGB ও সেনাবাহিনীর পাশাপাশি মাঠে থাকবে বিভিন্ন রাজনৈতিক দলও। গোয়েন্দা সূত্র জানায়, মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায়ও বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এ সময় বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়। নির্দেশনা অনুযায়ী দশ নভেম্বর থেকেই ঢাকার প্রবেশপথে আবাসিক হোটেলে, মেস ও শিক্ষা প্রতিষ্ঠানের হলে বিশেষ তল্লাশি অভিযান শুরু হবে। ইতিমধ্যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে বলে সূত্র জানিয়েছে। পুলিশের অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল যুগান্তরকে বলেন, তেরো নভেম্বর ঘিরে কোনো দল বা গোষ্ঠী বিশেষ কিছু ঘটাবে বলে সুনির্দিষ্ট কোনো তথ্য তাদের কাছে নেই। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচার আছে, এসব অপপ্রচারকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছেন তারা। রাজধানী সহ সারা দেশে চেকপোস্ট বাড়ানোর পাশাপাশি তল্লাশি কার্যক্রম জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান তিনি। জানতে চাইলে ডিএমপির অতিরিক্ত commissioner S N Nazrul Islam বলেন, আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে বড় কিছু করা সম্ভব নয়। তবে তেরো নভেম্বর ঘিরে ফেসবুক এবং ইউটিউব থেকে অনেক ধরনের তথ্য পাচ্ছেন তারা। পুলিশের পাশাপাশি র‍্যাব, BGB ও সেনাবাহিনী মাঠে থাকবে। গোয়েন্দা সংস্থাগুলো বেশ কয়েকদিন ধরেই কাজ করছে। র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক wing commander M Z M Intekhab Chowdhury যুগান্তরকে বলেন, গোয়েন্দা টিম এবং সাইবার মনিটরিং টিম অ্যাক্টিভ অবস্থায় আছে। অতিরিক্ত ফোর্স মোতায়েন, টহল বৃদ্ধি এবং চেকপোস্ট বাড়ানোর বিষয়টি নিয়ে যাচাই বাছাই চলছে। পুরো নিরাপত্তা ছক প্রণয়ন হচ্ছে পুলিশ সদর দপ্তরের সঙ্গে সমন্বয় করে। এছাড়া সিআইডি সহ অন্যান্য ইউনিটের সঙ্গেও সমন্বয় করা হচ্ছে বলে জানান তিনি। তামজিদ মির্জা, Jugantor নিউজ।